আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? তো আজ আছি হচ্ছে সুতিহাট, সুতি মান্দা নওগাঁ। তো আজ হচ্ছে 13 হচ্ছে মে, রোজ মঙ্গলবার। তো আপনারা সামনে কোরবানি 7 ভাগে খুঁজেন আর এক ভাগে খুঁজেন। আপনারা গুস্তের যেগুলো গাই গরু খুঁজতে থাকেন, আসলে গাই গরুর গুস্তগুলো খেতে অনেক মজাদার, টেস্টিপূর্ণ। তো এগুলো গাভীর দাম কি দাম চলতেছে, বেচা কিনা, ওজন কেমন, অবশ্যই দামের তথ্য নিতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। কাকা, এটার বয়স কি হচ্ছে এখন?
এখন তো মাথা না সমস্যা।
মাথা ঘুরছে, যে গরম বাড়ে।
এবার কথা কও, কথা কও, লাইফে চলে যাবেন, কথা কও, সমস্যা কি?
না না, চাচার সমস্যা দেখছি, চাচা হচ্ছে রোদ লেগে গেছে।
কথা কও, কথা কও, লাইফে যাবি।
যাই হোক, এ ধরনের গরুগুলো এখানে কিনতে পাওয়া যায়, দরদাম করে আপনারা কিনবেন। চাচা, এটার দাম কত চাচ্ছিলেন জানি? এটার
105।
105 চাওয়া দাম। কাস্টমার কত দিচ্ছে বাবা?
90, 90 ভাঙে।
90, 90 ভাঙ্গে। আপনারা 7 ভাগে কোরবানিগুলো এগুলো কিন্তু দিতে পারবেন, আবার একাকি কোরবানি দিতে পারবেন। এগুলো তো ভরণ না, এগুলো গুস্তের গরু না ভাই? গুস্তের গরু। এটার বয়স 6 দাঁত। কত চাচ্ছেন দাম? 115। ওজন 4 মণ হবে, 4 মণের কাছাকাছি। 115। 100 ভাঙ্গা বেচার নিয়ত আছে আপনার না উপরে? ভাঙ্গার নিয়ত নাই, সমান সমান হলে বিক্রি হবে, 100 হলে বিক্রি হবে। তো খুব সুন্দর সুন্দর গরুর আমদানি। এই পাশে হচ্ছে হাড্ডি ষাঁড়, হ্যাঁ দেখতে পাচ্ছেন। কোনটা ডাক্তার? ও ডাক্তার সাহেব তো ভাইরাল লোক, এগুলা লোকের ভিডিও করা লাগে না, ডাক্তার লোক তো ভাইরাল লোক। হ্যাঁ, তো চরম হাট জমজমাট ভাবে লেগে গেছে। আপনারা হাড্ডি ষাঁড় কিনতে চাইলে তাও পাবেন, আবার চাইলে গুস্তের গরুও পাবেন। এটা এখন দুধ হয়?
হ্যাঁ,
দুধ হয় এখন?
দুধ হয় না ভাই।
দুধ হয় না। কত দাম চাচ্ছেন এটার?
75।
75। বয়স ফুরে গেছে, ফুরে গেছে, দুধ হয় না। তো কাস্টমারে কত দিচ্ছে দাম? দামের কথা নাই। এটা বয়স কি হলো ভাই?
ভাই বয়স 8 দাঁত।
8 দাঁত।
হয়।
বডি ফ্রেম তো চরম জোরাল ফ্রেম। কত চাচ্ছেন দাম? কত?
ভাই চা দাম হচ্ছে পরে 95।
95।
হয়।
কাস্টমার কত দিচ্ছে ভাই?
ভাই কি বলে আসলাম ভাই।
কি বলে আসলেন? চাওয়াই দাম 95 আপনার। ওজন 4 মণ পার হবে এটার। বডি ফ্রেম দেখে মনে হচ্ছে 4 মণের নিচে বা 4 মণের উপরে। এই ধরনের গরুগুলো কিন্তু গ্রাম অঞ্চলে অনেক কুরবানি দেয়। আসলে আমরা হচ্ছে গ্রামের লোক, আর যারা শহরে আছেন তারা তো একটা গরু কিনে একাই কোরবানি দেয়। আবার অনেকেই একটা অনেকগুলো দেয় দাম। যাই হোক, তো গরুর হাটে দেখেন কি সুন্দর হাটের কালেকশন, হাট ঘুরে ঘুরে দেখাইতেছি আপনাদের। খুব সুন্দর সুন্দর আমদানি হয়েছে গরু হাট, গরু। হ্যাঁ, তো হাড্ডি সারগুলো এই পাশে আছে। হাড্ডি সারগুলো ফ্রেম আছে, একদম ফ্রেম শুধু। এগুলো নিয়ে যায় গুস্ত ধরান লাগবে আপনাদের।
প্রচুর পরিমাণ হাড্ডি সারগুলো আমদানি এখানে, এই দেখতে পারতেছেন আপনারা, খুব সুন্দর সুন্দর হাড্ডি সার। যেটা দিবে সেটাই দিবে। এই ব্যাপারী খবর বেতাল, ওটার কি খবর এটার? হ্যাঁ,
ভাই, দেশের পরিস্থিতি খারাপ, কাটা মারা শেষ হয়নি,
কাটা মারা শেষ হয়নি, তাই আমদানি কম না বেচা কিনা কম, কাস্টমার নাই।
আমদানি কম, কাস্টমার নেই, গরু ব্যাপারে মরা শেষ, 10,000 15,000 টাকা লস।
এটার কি খবর ভাই বলেন তিনি?
ষাটের গরু দাম বলছে 55, 55 56 দাম বলেছে, 65 কিনা।
55 দাম বলেছে আপনার, 55 56 65 কিনে। এই দুঃখের কথা কাকে বলবেন ভাই?
কাক বলবো ভাই, বলার জায়গা নেই ভাই, মরা শেষ।
বলার জায়গা নাই।
সামনে ঈদ এসে গেছে, আর 15 দিন, আর 15-20 দিন, এই ঈদের মধ্যে কি করবো?
হ্যাঁ,
বউ সালে ভাত পাবে কিভাবে? বউ সালে ভাত পাবে কিভাবে? আর 15-20 দিন আছে ঈদের। ভাই হাসেন কে ভাই? দুটো কথা বলো, হাসেন কে?
হাসেন কেন? কথা কও।
কথা বললে ডক্টর ইউনূস বুটকে মতো মাছ দিবা কাও
লাইক ভালো, এ লাইক ডাক্তার আলী ইউনূস কি করলে আপনার দরকার কার আপনার?
টাকা লাগাক। ডক্টর ইউনূস ভালো লোক, 2000 টাকা ধান দাম লাগাক, 2000 কেমন ধান লাগাবা কাও?
দর্শক মজা করতেছিলাম। এ পাশে গোস্তের গরু চরম আমদানি, বেচা কিনা ধুমধারাক্কা চলতেছে। ভিডিও করবো আপনারে। এই তো, এর দাম কত চাচ্ছেন ভাইয়া? 125। ওজন কতখানি হতে পারে এটার?
ওজন 4 মণ 10 কেজি,
4 মণ 10 কেজি। দাম কাস্টমারে কত দিচ্ছে?
10 ভাঙ্গা 10 12।
10 ভাঙ্গা 10 12 8 5 7 100 যা যেরকম পারছে। ওটার কি খবর?
এইরকম। ওটা ওই বড় ভাইয়ের গরু,
বড় ভাইয়ের গরু, ভাইয়ের কথা শুনলাম ওখানে, শুনেছি 80 85।
80-85 দাম।
তো সামনে কোরবানিকে রেখে ভাইয়েরা অনেক সুন্দর সুন্দর গরু আমদানি করেছে। অবশ্যই আপনারা কিনতে চাইলে সামনে আরো 2-3টা হাট পাবেন হয়তো, সতী হাট। অবশ্যই আসবেন আপনারা, দেখে শুনে দরদাম করে কিনবেন।
সামনে হাটে আরো আমদানি হবে।
আজকে আমদানি যদিও কম, সামনে হাটে আরো আমদানি হবে। আপনারা অল্প টাকায় গরু কিনতে চাইলে অবশ্যই এখানে আসবেন, দেখে শুনে দরদাম করে কিনবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর সর্বশেষ কথা এটাই যে আপনারা কোরবানির গরু কিনলে অবশ্যই চেক করে কিনবেন।